খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দ্বিতীয় ঠান্ডা লড়াইয়ে চীনের কাছে হারতে চলেছে আমেরিকা, ভাবা যায়? এরকমই কথা শোনা যাচ্ছে। তাই শুনুন আপনারা, এ ব্যাপারে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কৌশল বা N S S National Security Strategy report প্রকাশিত হতেই এই ইস্যুতে তুঙ্গে ওঠে জল্পনা। বেজিংকে হালকাভাবে নিলে আগামী দিনে ওয়াশিংটনকে পস্তাতে হবে বলে সতর্ক করেছেন মার্কিন প্রতিরক্ষা বিশ্লেষকদের একাংশ। কারণ এবার আর মতাদর্শগত সংঘাত নয়, ড্রাগনের আর্থিক শক্তিশালীর আঘাত সইতে হবে প্রশান্ত ও আটলান্টিকের পারের সুপার পাওয়ারকে। চলতি বছরের তেসরা ডিসেম্বর জাতীয় নিরাপত্তা কৌশল বা ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি সংক্রান্ত উনত্রিশ পাতার একটি রিপোর্ট প্রকাশ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকার। যুক্তরাষ্ট্রের যুদ্ধ দপ্তরের বা ডিপার্টমেন্ট অফ ওয়ারের সদর কার্যালয় পেন্টাগনের তৈরি ওই নথির ছত্রে ছত্রে রয়েছে চীনকে নিয়ে সতর্কতা। বেজিংয়ের থেকে কোন কোন ক্ষেত্রে আমেরিকা পিছিয়ে আছে তাও সেখানে স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। দ্রুত সেই সব ফাঁকফোকর বুঝিয়ে না ফেললে ওয়াশিংটনের পরাজয় অবশ্যম্ভাবী বলছে বিশেষজ্ঞ মহল। এনএসএস রিপোর্ট অনুযায়ী আগামী দিনে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র রিপাবলিক অব চায়না বা তাইওয়ানকে কেন্দ্র করে মুখোমুখি সংঘাতে জড়াবে যুক্তরাষ্ট্র। পরিস্থিতি যে সেদিকেই গড়াচ্ছে ইতিমধ্যে তা বুঝে গিয়েছে বেজিং। সেই মতো প্রস্তুতিও নিতে শুরু করে দিয়েছে তারা। আর তাই কমিউনিস্ট ভাবাদর্শের বদলে দু হাজার বছরের প্রাচীন চৈনিক সভ্যতার গৌরব উজ্জ্বল অধ্যায়ের ব্যাপক প্রচার চালাচ্ছেন মান্দারিনভাষীরা। তুলে ধরা হচ্ছে আমেরিকা সহ পশ্চিমী গণতন্ত্রের ব্যর্থতার কথা। উনিশশো পঁয়তাল্লিশ সালের শুরু হওয়া ঠান্ডা লড়াই এর প্রথম পর্যায়ে সাবেক সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট মতাদর্শে আতঙ্কিত ছিল আমেরিকা। কৃষি, শিল্প, প্রতিরক্ষা এবং মহাকাশ গবেষণায় মস্কোর উত্থান যুক্তরাষ্ট্রের পুঁজিবাদী অর্থনীতির ধ্বংসের কারণ হবে মনে করেছিল ওয়াশিংটন। সেই ভয় থেকে উনিশশো উনপঞ্চাশ সালে মার্কিন নেতৃত্বে একটা সামরিক জোট গড়ে তোলে পশ্চিম ইউরোপ, নাম উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা বা NATO, North Atlantic Treaty Organization. বর্তমানে এতে রয়েছে মোট বত্রিশটা দেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী মানে উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশের মধ্যে নেটো গঠনকে মার্কিন বিদেশ নীতির মাস্টার স্ট্রোক বলা যেতে পারে। বিশ্লেষকদের দাবি, এর থেকে দ্বিমুখী লাভ পেয়েছিল যুক্তরাষ্ট্র। প্রথমত ব্রিটেন, ফ্রান্স, স্পেন, জার্মানি এবং ইটালির মতো উন্নত দেশগুলির অর্থনীতিকে একরকম কবজা করে ফেলেছিল ওয়াশিংটন। দ্বিতীয়ত ইউরোপ জুড়ে গড়ে উঠেছিল আমেরিকার সামরিক ছাউনি। শুধু তাই নয়, সংশ্লিষ্ট গোষ্ঠীভুক্ত দেশগুলিকে তাদের তৈরি হাতিয়ার ও অন্যান্য সামরিক সরঞ্জাম কিনতে একরকম বাধ্য করতে থাকত আমেরিকা।
কিন্তু উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর দ্রুত বদলাতে থাকে পরিস্থিতি। আর এই ঘটনার জেরে কমিউনিস্ট মতাদর্শের প্রভাবে পুঁজিবাদী অর্থনীতি ধ্বংস হওয়ার আশঙ্কা থেকে মুক্তি পায় আমেরিকা সহ পশ্চিমী বিশ্ব। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, সোভিয়েত ভেঙে রাশিয়া সহ পনেরোটি দেশ তৈরি হলো, ন্যাটোর অস্তিত্ব বিলোপ করেনি যুক্তরাষ্ট্র। উল্টে সম্ভাব্য রুশ আক্রমণের ভয় দেখিয়ে মস্কোর দরজা পর্যন্ত সংশ্লিষ্ট সামরিক জোটের বিস্তার ঘটাতে থাকে তারা। সোভিয়েত পতনের পর বিশেষ শক্তির ভরকেন্দ্র পুরোপুরি ঝুঁকে যায় ওয়াশিংটনের দিকে। বিশ্লেষকদের দাবি, ঠিক এই সময়ে দুটি বড় ভুল করে বসে যুক্তরাষ্ট্র, যার প্রথমটা ছিল ন্যাটোর বিস্তার। এর জেরে পোল্যান্ড, হাঙ্গেরি, লাটভিয়া, এস্টোনিয়া বা ফিনল্যান্ডের মতো দেশগুলিও পেয়ে যায় সংশ্লিষ্ট সামরিক জোটের সদস্যপদ। দ্বিতীয়ত, ডলারকে সামনে রেখে নিষেধাজ্ঞা ভিত্তিক অর্থনীতি চালাতে থাকেন মার্কিন প্রেসিডেন্টরা। এতে ধীরে ধীরে নষ্ট হতে থাকে ঘরোয়া উৎপাদন। ন্যাটোর বিস্তারে আমেরিকার সামরিক খাতে খরচ বছর বছর লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে, আর অন্যদিকে প্রতিরক্ষা খাতে নামমাত্র খরচ করে মার্কিন পরমাণু হাতিয়ারের ছাতার তলায় চলে যায় ইউরোপের অধিকাংশ দেশ। ঠিক এই সময়ে আসরে নামে চীন। ব্যাপক সস্তায় যুক্তরাষ্ট্র এবং পশ্চিম ইউরোপীয় দেশগুলিকে শিল্প সামগ্রী তৈরি করে দেওয়ার মেগা অফার দেয় বেজিং। ড্রাগনের সেই টোপ গিলতে ওয়াশিংটন এবং তার বন্ধুরা বেশি দেরি করেনি। দু হাজার এক সালে বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লিউটিওর বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদস্য পদ পেয়ে যায় চীন। আর এরপরই দুনিয়ার যাবতীয় পণ্যের কারখানা হিসাবে আত্মপ্রকাশ করে বেজিং। পরবর্তী দশকগুলিতে পরিবেশ রক্ষার কথা বলে গাড়ি থেকে শুরু করে বৈদ্যুতিন সরঞ্জামের মতো যাবতীয় নিত্য প্রয়োজনীয় সামগ্রী উৎপাদন কেন্দ্রকে ড্রাগন ভূমিতে সরিয়ে ফেলে আমেরিকা সহ গোটা পশ্চিমী দুনিয়া। একে যুক্তরাষ্ট্র এবং পশ্চিম ইউরোপের আর্থিক পতনের সূচনা বলে উল্লেখ করেছেন বিশ্লেষকদের একাংশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।